আজকে আমাদের বাড়িতে কে আসলো আর কার জন্যই নিয়ে যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা তখন 7টা বাজে ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি আম্মু ডিম সিদ্ধ করতে দিয়েছে। তো আম্মু আমাকে এটা নিয়ে আসতে বললো, আমি তো আম্মুর কাছে আবার নিয়ে আসলাম। নিয়ে এসে আম্মু আবার দুটো সিদ্ধ ডিম আমাকে দিয়ে পাঠাচ্ছিল। এবার তোমরা হয়তো ভাবছো কোথায় পাঠাচ্ছে ছোট ছোট ডিম। ছোট ছোট না, কোয়েল পাখির ডিম এটা। এরা এরকমই ডিম পারে। এটা মামুনিদেরকে দিয়ে আসার জন্য বলছিল, আমার ছোট বোনকে দিয়ে আসার জন্য বলছিল, ওকে দেওয়ার জন্য। তারপর এসে দেখছি আম্মু ছাড়িয়ে ফেলেছে এইগুলো আমাদের জন্য, খোসা ছাড়িয়ে ফেলেছে। এবার আম্মু আমাকে বলছিল একটা একটা করে কেটে নে, মিডিল থেকে কেটে নিতে বলছিল। নিয়ে নুন মরিচ নিয়ে আসতে বলেছিল, তো আমি সেগুলো সব নিয়ে এসেছি। আম্মু বলছিল ডিমটা হচ্ছে মিডিল দিয়ে কেটে নেওয়ার জন্য, তো আমি একটা একটা করে কেটে নিচ্ছিলাম। আমি আম্মুকে বলেছিলাম হচ্ছে কোয়েল পাখির ডিম একটা খাবো আর আমার জন্য মুরগির ডিম হচ্ছে সিদ্ধ করতে দেওয়ার জন্য। তো আম্মু ওটাও সিদ্ধ করতে দিয়েছিল, তাই আমি কেটে নিচ্ছিলাম। আম্মু ডিমগুলো হচ্ছে লবণ দিয়ে নিচ্ছে। লবণ তো দেওয়া হয়ে গেছে, তারপর ধনিয়া মরিচের গুঁড়োটা দিয়ে নিচ্ছে। আর সকাল সকাল একদম হচ্ছে আম্মু নিয়ে নিল ডিম সিদ্ধ। সকাল সকাল ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ খাচ্ছিলাম। তো প্রথমে আম্মু নিয়েছে, নেওয়ার পরে বললাম ভাইকে, বললাম ভাইও নিল। নেওয়ার পরে আম্মু হচ্ছে বাপিকে দিয়ে আসলো। দিয়ে আসার পর তারপর আমিও বসে গেছি সকালবেলা খাওয়া দাওয়া করতে। আর ডিম সিদ্ধ কিন্তু আমার ভীষণই পছন্দের। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো ডিম সিদ্ধটা কতটা ছোট।
সকাল সকাল ডিম সিদ্ধ খেতে বেশ ভালোই লাগছিল। আমার আব্বু গিয়েছে আব্বুর ভাগ্নির বাড়ি, তার মানে আমার বড় আফার বাড়িতে গিয়েছে। তোমাদেরকে বলাই হয়নি, ওই জন্য এখন বলে দিলাম। আমরা সবাই মিলে গল্প করছিলাম, তখন 11:30 বাজে। তখন দেখছি যে আমার বড় আফার ছেলে এসছে, ছোট ছেলে। তো মনা অনেক দিন আসে না, হচ্ছে ওকে হঠাৎ ছোটবেলায় দেখেছি, তো এখন দেখছি এত লম্বা হয়ে গেছে, আমাকে ছাড়িয়ে গিয়েছে। দেখে ভালো লাগলো। আফা আমাদের জন্য এগুলো পাঠিয়েছিল টিফিনে। আর আম্মু করেছিল ডাল পুরি করেছিল, তো সেটা হচ্ছে দিয়ে আসতে বলছিল। তো কি পাঠিয়েছিল সেটা তোমাদের তখন এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেটা শেয়ার করা হয়নি যে কি পাঠিয়েছে, আমার ঠিক মনেও পড়ছে না। বেশ অনেক দিনের এই ভিডিওটা। তাড়াতাড়ি করে আম্মু হচ্ছে ডাল পুরি করে দিয়ে গরম করে দিল, মানে করে দিল। তারপর দেওয়ার পরে হচ্ছে সঙ্গে সঙ্গে ডিম ভেজে নিচ্ছিল। আর তখন হচ্ছে আমার ভাই আর আমার বড় আফার হচ্ছে ছেলে, ওরা দুজন মিলে হচ্ছে সবার সঙ্গে দেখা করতে গেছে, মানে আমার মামুনিদের সাথে বাবুদের সাথে দেখা করতে গেছে। তারপর আমি ঘরে নিয়ে যাচ্ছিলাম ডাল পুরি আর তার সঙ্গে ডিম ভাজা। তো এসে দেখছি ঘরে নেই, তো তারপর আমি আবার ওদেরকে ডাকলাম। তারপর পানিও নিয়ে যাচ্ছি। ও এসছে, এত আনন্দ হচ্ছিল কি বলবো, খুবই ভালো লাগছিল। তারপর আর আম্মু বললো দুধ চা করে দেওয়ার জন্য, তো আমি দুধ চা করে নিচ্ছিলাম ফুটিয়ে ফুটিয়ে। তারপর ওর জন্য দুধ চা নিয়ে যাচ্ছিলাম। জাহিরের সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, খুব ভালো লেগেছে। জাহির অনেকক্ষণ আমাদের সাথে অনেক কথা বললো। অনেকদিন পর দেখা হলে কত কথা জমে থাকে, তাই না? তারপর বিস্কিট আর চানাচুর নিয়ে যাচ্ছিলাম। কতবার বললাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা ঘুরতে যাব, থাক, ও থাকলোই না, বললো না পরে আসবো, তোমরা আরেকদিন আসো আমাদের বাড়িতে। তারপর বাপি একটু বাইরে গেছিল বিকালের দিকে, তো তখন বিকালের দিকে বাড়ি এসেছিল। তো আমি বেকারির বিস্কুট খেতে চেয়েছিলাম, বাপি নিয়ে আসলো। তারপর আর হচ্ছে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি আমার ছোট্ট বোনটা খেলনা নিয়ে খেলনা মানে খেলছে। তারপর দেখছি গাছগুলো একদম শুকিয়ে গেছে, পানি দেওয়া নেই। দেখো এই যে লাউ গাছ বসিয়েছি, নতুন করে এই লাউ গাছগুলো বসিয়েছি।
গাছগুলো আজকে জৈব সার দেবো, একটু যত্ন না করলে কিন্তু হয় না। বেশ কয়েকদিন ধরে গাছগুলো একদম যত্ন করা হচ্ছে না। তো ওইটা ওর মধ্যে আছে, ওখানে গিয়ে দেওয়া সম্ভব নয়, তাই আমি এগিয়ে নিয়ে আসছিলাম। আর কিছুটা পাতাও কাটতে হবে, ওই জন্য আমি নিয়ে আসছিলাম। আর এত ভারী কি বলবো। তো তারপর হচ্ছে নিয়ে চলে এসেছি,
ছাদে চলে এসেছি। আজকে ছত্রাকনাশক দিয়ে স্প্রে করব।
দেখো বেগুন গাছের পাশে পাশে কয়েকটা রসুন গাছও আমি বসিয়ে দিয়েছিলাম, রসুন বসিয়ে দিয়েছিলাম। দেখো বেশ বড় বড় গাছ হয়ে গেছে। আর এই পাতাগুলো কাটতে হবে, আসলে গোড়াটা একদম অন্ধকার হয়ে পড়ছে, রৌদ্র সেইভাবে যাচ্ছে না, ওই জন্য কয়েকটা পাতা কেটে নিচ্ছিলাম। তো আমি পাতা কেটে নিয়েছি, দেখো ছোট বড় মিশিয়ে কেটে নিলাম। তারপর আম্মু দেখিয়ে দিচ্ছিল কোন পাতাটা কাটতে হবে, কি করতে হবে, তো সেই অনুযায়ী আমিও কেটে নিচ্ছিলাম। নেওয়ার পরে দেখো এই যে জৈব সার, সবজি পচা রসটা আমি দিয়ে নিচ্ছি। এটা গাছে দিলে এত ভালো হয়ে যায় গাছগুলো, যেন ওরা জেগে ওঠে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছিলাম। বেশ কয়েকদিন হয়ে গেছে এগুলো দেওয়া হচ্ছিল না, তো ওইগুলোও দিয়ে নিচ্ছিলাম। ড্রাগন গাছে দেওয়ার পরে আম গাছেও দিয়ে নিচ্ছিলাম। প্রতিটা গাছে আজকে আমি এই সবজি পচাটা দিয়ে নেবো। দেখো আম গাছেও দিয়ে নিলাম। দেওয়ার পরে নিচে চলে এসেছি, রাত্রেবেলা ডিনার করব। সন্ধ্যাবেলা কি খেয়েছি সেটা আর দেখানো হলো না। তো আম্মু করেছিল রাত্রেবেলা একদম গরম গরম ফুলকপি আলু দিয়ে একটা ভাজা করেছিল, ফুলকপি ভাজা করেছিল। এটা দিয়ে আমি ডালপুরি খাবো। ডালপুরি খেতে আমার ভীষণই ভালো লাগে। যেহেতু আমার ফোনটা খারাপ ছিল তখন আপলোড করতে পারিনি, তাই আমি এখন আপলোড করে দিচ্ছি। এই ভিডিওগুলো অনেক দিন আগেকার। আর ডালপুরি দিয়ে এই ফুলকপি ভাজা, আলু ফুলকপি দিয়ে ভাজা এত ভালো লাগছিল খেতে। তো রাত্রেবেলা ডিনারটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন। আজকে সারাদিনটা খুব ভালো কাটলো। নেক্সট ভিডিও দেখা হবে।